হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ICDS পরীক্ষার্থীদের জন্য প্রশ্ন উত্তরপত্র তিন নম্বর। প্রত্যেকটি সেটে আলাদা আলাদাভাবে সাজানো, কেমন আসতে পারে সেই হিসেবেই তৈরি করা। সাধারণ জ্ঞান থাকবে কুড়িটি প্রশ্ন, কুড়ি নম্বর। পুষ্টি ও জনস্বাস্থ্য থাকবে পনেরোটি প্রশ্ন, পনেরো নম্বর। ইংরাজি থাকবে পনেরো নম্বরের, পাঁচটি থাকবে, পাঁচ নম্বর থাকবে সেখানে synonym, antonym, phrasal verb, article preposition, আর দশ নম্বর থাকবে ট্রান্সলেশন, পাঁচটি থাকবে দু নম্বর করে দশ নম্বর। আর অঙ্ক থাকবে কুড়িটি প্রশ্ন, এই কুড়িটি দশটি প্রশ্ন কুড়ি নম্বরের, প্রত্যেকটি প্রশ্নের মান দুই করে। প্রবন্ধ রচনা থাকবে পনেরো নম্বরের, যে কোনো দুটি দেওয়া থাকবে, একটি করতে হবে। তিন ঘন্টার সময়, নব্বই নম্বরের প্রশ্ন। প্রথমে দেখা যাক সাধারণ জ্ঞান কেমন আসতে পারে। ইউনেস্কো মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? ফ্রান্সের প্যারিসে, কেনিয়ার নাইরোবি নাইরোবি শহরে, আমেরিকা যুক্তরাষ্ট্রে নাকি ভারতের দিল্লিতে? অপশান এক, ফ্রান্সের প্যারিসে। এর মধ্যে কোনটি একসুটি? ইনসুটি একসুটি তোমরা জানো নিশ্চয়ই। দেখো বলছে সাংচুয়ারি, জাতীয় উদ্যান, চিড়িয়াখানা, বায়োস্ফিয়ার রিজার্ভ। কোনটি হবে এখানে? চিড়িয়াখানা। একসুটি বলতে যেটা এক জায়গায় বন্ধ অবস্থা, একটা ঘেরা একটুখানি এলাকার মধ্যে, সেখানে পশু পাখি সব রাখা হয়। আর একশো ইনসুটি হচ্ছে একটু বড় এলাকার মধ্যে। পেট্রোলের বিকল্প জ্বালানি থেকে কি পাওয়া যেতে পারে? গোবর, ইথাইল অ্যালকোহল, জীবজন্তুর মলমূত্র, শাকসবজির খোসা। অপশান দুই, ইথাইল অ্যালকোহল। মিনামাটা বিপর্যয় কোথায় ঘটেছিল? প্যারিসে, আমেরিকা যুক্তরাষ্ট্রে, মার্কিন যুক্তরাষ্ট্রে না জাপানে? অনেকেরই প্রায় জানা, অপশান চার, জাপান। কলেরা রোগের জীবাণু নাম কি? Bacillus tetani, Corynebacterium, Vibrio cholerae, cyst pneumonia. কোনটি হবে? অপশান তিন, ভিব্রিও কলেরি। লোহিত লোহিত কণিকার আয়ু কতদিন? একশো দশ, একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ। এগুলো অপশান পরে, দাগগুলো পড়েনি। তো উত্তর হবে কি অপশান দুই, একশো কুড়ি দিন। কলকাতা হাইকোর্টের মুখ্য বিচারপতির নাম কি? Doctor C V Ananda Bose, T S Sivagnanam, Manoj Sinha, Draupadi Murmu. কি হবে এখানে?
অপশান দুই, টি এস শিবজ্ঞানম। কাকাবাবুর চরিত্রটি কার? রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীল গঙ্গোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র, নারায়ণ গঙ্গোপাধ্যায়। কার লেখা? অপশান দুই, সুনীল গঙ্গোপাধ্যায়। কুতুব মিনার কত সালে নির্মাণ করা হয়? বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে, বারোশো বত্রিশ, বারোশো পঁয়ত্রিশ, বারোশো তেত্রিশ। কত হবে? বারোশো বত্রিশ খ্রিস্টাব্দে, অপশান দুই। অরুণাচল প্রদেশের রাজধানীর নাম কি? ইম্ফল, কোহিমা, আইজল, ইটানগর। অপশান কোনটা? অপশান চার, ইটানগর। প্রথম অসহযোগ আন্দোলন কার নেতৃত্বে শুরু হয়? এপিজে আব্দুল কালাম, মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী, নেতাজি। কে করেছিল? হ্যাঁ, দুই, মহাত্মা গান্ধী। তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? দার্জিলিং, উত্তর চব্বিশ পরগনা, বিহার, উড়িষ্যা। তালচের উড়িষ্যায় অবস্থিত, অপশান চার। কবি কঙ্কন কাকে বলা হয়? মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, মুকুন্দরাম চক্রবর্তী, সুকুমার রায়। অপশান তিন, মুকুন্দরাম চক্রবর্তী। মধ্য রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই, দিল্লি, রাজস্থান, হরিয়ানা। অবস্থিত কোথায়? মুম্বাই, অপশান এক। ইঞ্জল শরীফ কাদের ধর্মগ্রন্থ? হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান। অপশান দুই, মুসলিম। পৃথিবীর সবচেয়ে নিকটতম গ্রহের নাম কি? অনেকেরই জানা, কোনটা বলো? অপশান তিন, শুক্র। শিক্ষক দিবসের সাথে ভারতের কোন প্রাক্তন রাষ্ট্রপতির নাম যুক্ত আছে? ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন, দ্রৌপদী মুর্মু, জওহরলাল নেহরু, প্রণব মুখার্জি। রাষ্ট্রপতি কে যুক্ত আছে এখানে? হ্যাঁ, অপশান চার হয়ে গেছে, অপশান এক হবে প্রথমেরটা, ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন। তারপর দেখো, নদিয়া জেলায় কোন শিল্পকলা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে? বস্ত্রশিল্প, রেশম শিল্প, মৃৎশিল্প, বাঁশ বেত শিল্প। কোনটা হবে এখানে? নদিয়াতে? হ্যাঁ, তিন, মৃৎশিল্প। ছন্দের জাদুকর কাকে বলা হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিনয় ঘোষ, সত্যেন্দ্রনাথ দত্ত। কি হবে এখানে? ছন্দের জাদুকর, হ্যাঁ, অপশান চার, সত্যেন্দ্রনাথ দত্ত। ভারতের প্রথম টেলিফোন কোথায় চালু হয়? দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই। কোথায় হয়েছিল? হ্যাঁ, দুই, কলকাতা। এবার দেখো, পুষ্টি ও জনস্বাস্থ্য থেকে কি আসছে প্রশ্ন। দেখো, দুটি সন্তানের জন্মের মধ্যে কত সময়ের পার্থক্য হওয়া উচিত? দু বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর।
কত হওয়া উচিত? তিন বছর, অপশান দুই। ওখানে বাংলা ইংরেজি পড়ে গেছে। দেখো, ডায়াবেটিস শরীরের কোন অংশে হয়? হৃৎপিণ্ডে, ফুসফুসে, রক্তে, লিভারে। কোথায় হয়? অপশান তিন, রক্তে। প্রোটিন বাঁচোয়া খাদ্য কাকে বলা হয়? Protein, vitamin, fat, carbohydrate. উত্তর অপশান চার, কার্বোহাইড্রেট। প্রোটিন বাঁচোয়া মানে প্রোটিন জাতীয় খাবার না খেয়েও যে খাবারটা খেলে মানুষ থাকতে পারে, সেটা হচ্ছে কার্বোহাইড্রেট। রক্ত জমাট বাঁধার জন্য কোন ভিটামিনের প্রয়োজন? Vitamin A, vitamin D, vitamin K, vitamin C. রক্ত জমাট বাঁধার জন্য কে প্রয়োজন? ভিটামিন কে, অপশান তিন। ভিটামিন বি ওয়ান পাওয়া যায় কোন খাদ্যের মাধ্যমে? ডিমের কুসুম, কমলা লেবু, সবুজ শাকসবজি, ঢেঁকি ছাঁটা চাল। হ্যাঁ, উত্তর অপশান চার, ঢেঁকি ছাঁটা চাল। কোন হরমোনটি লোকাল হরমোন নামে পরিচিত? ইনসুলিন, অ্যাড্রিনালিন, টেস্টোস্টেরন, কোনোটি নয়। কোনটি হবে লোকাল হরমোন? হ্যাঁ, অপশান দুই, অ্যাড্রিনালিন হরমোন। নিম্নলিখিত কোনটি সংকটকালীন hormone? Adrenaline, glucagon, thyroxine, kinin. কোনটি হবে সংকটকালীন হরমোন? কাইনিন। গাছের পাতা সবুজ রাখতে সাহায্য করে কে? Potassium, calcium, phosphorus, zinc. Option দুই, না অপশান এক, পটাশিয়াম। রক্তের সর্বাপেক্ষা ক্ষুদ্রতম রক্তকণিকার নাম কি? অনুচক্রিকা, শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, এই কণিকা, মনোসাইট। কি হবে এখানে? শ্বেত রক্তকণিকা, অপশান দুই। দূষিত রক্ত প্রবাহিত হয় কার মাধ্যমে? ফুসফুসীয় শিরা, সাধারণ শিরা, ফুসফুসীয় ধমনী, কোনোটি নয়। অপশান কি হবে এখানে? ফুসফুসীয় ধমনী, অপশান তিন। পিসিভি টিকা কোন রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে? যক্ষা, নিউমোনিয়া, ডায়রিয়া, পোলিও। পিসিভি হয় দেওয়া হয় অপশান দুই, নিউমোনিয়া। লোহিত রক্তকণিকার সংখ্যা গণনা করা হয় কোন যন্ত্রের সাহায্যে? হিমোফিল, হিমোসাইটমিটার, হিমোমিটার, মানমিটার। উত্তর হবে কি? হিমোমিটার, অপশান তিন। কত সপ্তাহ হলে প্রেগনেন্সিকে নিরাপদ বলে মনে করা হয়? বারো সপ্তাহ, চোদ্দ সপ্তাহ, ষোলো সপ্তাহ, দশ সপ্তাহ। কত? অপশান এক, বারো সপ্তাহ। শ্বাসমূল বা নাসিকামূল থাকে কোন উদ্ভিদের? পদ্ম গাছে, মটর গাছে, ক্যাকটাসে না সুন্দরী গাছে? উত্তর অপশান চার, সুন্দরী গাছে। সবাত শোষণ ঘটে উদ্ভিদের কোন কোষে? মাইটোকন্ড্রিয়া, সাইটোপ্লাজম ও মাইটোকন্ড্রিয়া, সাইটোপ্লাজমে না ক্লোরোপ্লাস্টে? উত্তর অপশান চার, ক্লোরোপ্লাস্টে। এবার ইংরাজি আসি, দেখো প্রথমে কি দেওয়া আছে? Write the antonym of the word.
বিপরীত শব্দ লিখতে বলেছে কি? ইনজিওরের বিপরীত শব্দ। ইনজিওর মানে আহত। প্রথমে দেওয়া আছে কি জয়, আনন্দ, হার্ম মানে ক্ষতি করে, হেট মানে ঘৃণা করে, ইনজিওর মানে আনন্দ করে। তো এখানে আহত কি আছে তাহলে? Harm, option B. তারপর দেখো ফ্রেজাল ভার্ব করতে বলেছে, I can solve it, I can not solve it. Solve মানে সমাধান করা। তো এখানে দেখো কোনটা হবে এখানে? Put up with, set in, workout, acting. Option C, workout. Choose the appropriate article. কি বলেছে? My grandfather reads dash Ramayana, Ramayana ধর্মগ্রন্থ, তাহলে এখানে দা হবে এখানে। I shall not be dash doctor, doctor এখানে একটা পেশা বা জীবিকা, তাই এখানে এ হবে। হ্যাড you dash umbrella, অনেকেই জানে আমব্রেলা, আমব্রেলাকে অ্যান হয়। তো কখন কি হবে না হবে এটা বোঝার জন্য ফ্রেজাল ভার্ব বলো, আর্টিকেল প্রিপোজিশন বলো, আমার দেওয়া আছে ডিটেলসে একবারে, ওইগুলো ভিডিওগুলো দেখলে আর মনে হয় না তোমাদের কিছু আটকাবে, ওর বাইরে প্রশ্ন আসতেই পারে না যেগুলো শেখানো আছে। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে একবার দেখে নিও ভিডিওগুলো, অবশ্যই তোমরা বুঝতে পারবে। তারপর দেখো ট্রান্সলেশন দেওয়া আছে, এখানে অপশান দিইনি, একবার উত্তর লিখে দিয়েছি, দেখো ভালো করে। বৃদ্ধ লোকটি হাঁটিতেছে, হাঁটিতেছে মানে হাঁটছে এখন বর্তমানে। The old man is walking. Ram কি পড়ছে না জিজ্ঞাসা করা হয়েছে এখানে, ওই জন্য হলো is not Ram reading. তুমি কি চিঠিটা লিখতে পারো? Could you write the letter. আমরা ক্রিকেট খেল দেখবো না, ক্রিকেট খেলা দেখবো না। তাহলে not see the cricket match. তুমি কি খাওনি? Did you not eat. তো ট্রান্সলেশনেরও আমার ক্লাস দেওয়া আছে, ট্রান্সলেশনের স্পেশালি ক্লাস দেওয়া আছে একটা, সেখানে প্রশ্নবোধক বাক্য বলো, এম নর্মাল সব দেওয়া আছে। আর যদি ট্রান্স টেন্স হিসেবে প্রেজেন্ট পাস্ট ফিউচার টেন্সেরও আমার ক্লাস দেওয়া আছে, অবশ্যই দেখে নেবে। মনে হয় না যাই আসুক না তো কেন তোমাদের এখানে ট্রান্সলেশন তোমাদের কিছু আটকাবে, দেখে নেবে ওগুলো ভালো করে। তারপর দেখো গণিত, চারটি সংখ্যার অনুপাত আট is to সাত is to পাঁচ is to তেরো, বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য চার হাজার আটশো হলে ক্ষুদ্রতম সংখ্যাটির মান কত? অপশান অনেক দেওয়া আছে, দেখো অঙ্কটি, চারটি সংখ্যার অনুপাত লেখা হলো এখানে। তাহলে চারটি সংখ্যা কেমন করে এক্স ধরে করা হলো eight x, seven x, five x, thirteen x. এবার সবথেকে বড় বের করতে বড় দেখো তেরো এক্স, তো ছোটো ফাইভ এক্স, ওর মান চার হাজার আটশো। বিয়োগ করা দেখো ক্ষুদ্রতম সংখ্যা ফাইভ এক্স বলেছে, তাহলে ফাইভ এক্স সমান এক্স এর মান কত বেরিয়েছে? ছশো বেরিয়েছে, এখানে গুণ করা হলো ক্ষুদ্রতম সংখ্যা বেরিয়ে গেল।
ভালো করে দেখবে অঙ্কটা। একটি দ্রব্য সাতশো কুড়ি টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য তাহলে কত? দেখো দ্রব্যটির ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে একশো বিয়োগ দশ নব্বই টাকা হলো, তাহলে দশ পার্সেন্ট ক্ষতি হয় বলেছে। আর নব্বই টাকার বিক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা, তাহলে এক টাকা কত? সাতশো কুড়ি টাকা কত? বেরিয়ে গেল। পরের অঙ্ক দেখো, দুটি সংখ্যার লসাগু এবং গসাগু চব্বিশ এবং একশো আটষট্টি এবং সংখ্যাগুলি এক ইস সাত অনুপাতে রয়েছে। দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয় করো। ও গসাগু বলেছে কত? চব্বিশ, লসাগু একশো আটষট্টি, অনুপাত এক is to সাত। সংখ্যাগুলির গুণফল সূত্র কি? সংখ্যাগুলির গুণফল সমান লসাগু গুণিত গসাগু। তাহলে সংখ্যাগুলি কি হলো? এক্স আর সেভেন এক্স যদি ধরা হয় একের জায়গায় এক্স আর সেভেন এক্স, তাহলে কি হলো? সমান কত বলেছে? চব্বিশ আর একশো আটষট্টি। তাহলে দেখো বের করে কত বেরোচ্ছে ওখান থেকে? চব্বিশ বেরোচ্ছে। তাহলে বড় সংখ্যাটা কি হবে? বড় সংখ্যা কি সেভেন ছিল, আর এক্স এর মান বলে চব্বিশ, তাহলে সাত গুণিত চব্বিশ একশো আটষট্টি, উত্তর বেরিয়ে গেল। তারপরের অঙ্ক দেখো, এ বি এবং সি এর দক্ষতা অনুপাত দুই is to তিন is to পাঁচ। এ একা পঞ্চাশ দিনের মধ্যে কোনো কাজ শেষ করতে পারে, তারা সবাই একসাথে পাঁচ দিনে কাজ করে এবং তারপরে সি ছেড়ে চলে যায়। কতদিনে এ এবং বি বাকি কাজ শেষ করতে পারবে? তাহলে দেখো এ বি এবং সি এর দক্ষতার অনুপাত বলে দেওয়া হয়েছে দুই is to তিন is to পাঁচ। এ একা পঞ্চাশ দিনে কাজ শেষ করতে পারে এটা বলেছে। তাহলে সূত্র কি? মোট কাজ সমান দক্ষতা গুণিত সময়। তাহলে ধরা যায় এ দক্ষতা দুই একক দিন এবং এ বি সি দক্ষতা বলেছে দুই is to তিন is to পাঁচ, তাহলে মোট কাজ কত বেরোচ্ছে? দুই গুণিত পঞ্চাশ, তাহলে একশো একক। এবার তিনজনে পাঁচ দিনে করছে কত? দেখো ভালো করে, পঞ্চাশ একক করছে, বাকি কাজ কত? মোট কাজ একশো একক ছিল, তাহলে ওখানে পঞ্চাশ ভাগ করা হলো পঞ্চাশ একক। তাহলে এ কাজ করছে কত দিনে? দেখো এ আর বি দ্বারা সময় নেওয়া হচ্ছে কত? পঞ্চাশ বাই দুই প্লাস তিন, কেন বলে দেওয়া হয়েছিল উপরে অনুপাত দুই তিন আর পাঁচ, সি তো বলা হচ্ছে না, এখানে এ আর বি, তাহলে দুই প্লাস তিন, তাহলে দশ দিন বেরোচ্ছে। দেখো একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার অর্ধেক। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ বারো মিটার ও আট মিটার। বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কত? কর্ণ বের করতে বলেছে এখানে। ভালো করে দেখো, বলেছে আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি? দুই গুণিত দৈর্ঘ্য পাঁচ প্রস্থ, তাহলে কত হলো? দুই গুণিত বারো যোগ আট, তাহলে ওখান থেকে কত কত বেরোচ্ছে? আর চল্লিশ বেরোচ্ছে ওখান থেকে মিটার। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা কত? অর্ধেক। বর্গক্ষেত্রের পরিসীমা ক্ষেত্রফল ক্ষেত্রফলের পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমার অর্ধেক, তাহলে চল্লিশ বাই দুই, তাহলে কুড়ি মিটার। বর্গক্ষেত্রের প্রতিটি বাহু কত হচ্ছে? কুড়ি বাই চার, চারটি বাহু, তাই পাঁচ মিটার হলো। তাহলে কর্ণ দৈর্ঘ্য কত? বাহু স্কোয়ার প্লাস বাহু বাহু স্কোয়ার রুট ওভার, তাহলে কত হচ্ছে ওখান থেকে? Five root over two.
মিটার। তারপর দেখো, স্থির জলে একটি নৌকার বেগ আট কিমি পার ঘন্টা এবং স্রোতের বেগ চার কিমি পার ঘন্টা। এক ব্যক্তি স্রোতের অনুকূলে ছত্রিশ কিমি পার ঘন্টা গিয়ে আবার স্রোতের প্রতিকূলে ফিরে আসে, যাতায়াতে তার মোট কত সময় লাগে? তাহলে দেখো এখানে নৌকার বেগ কত বলেছে? আট কিমি পার ঘন্টা, স্রোতের বেগ চার কিমি পার ঘন্টা, আর স্রোতের অনুকূলে নৌকার বেগ কত বলেছে? আট যুক্ত চার বারো কিমি পার ঘন্টা, এবং স্রোতের প্রতিকূল কত হচ্ছে বিয়োগ করলে চার কিমি পার ঘন্টা। অতএব স্রোতের অনুকূলে ছত্রিশ কিমিতে, এটা বলে দিয়েছে ছত্রিশ কিমি, সময় লাগে কত? বারো ছত্রিশ বাই চার হলো ছত্রিশ বাই বারো মানে তিন ঘন্টা। আর বারো স্রোতের অনুকূলে হলো, মানে অনুকূলে বেড়েছিল কত? বারো কিমি পার ঘন্টা, এই বারো দিয়ে ভাগ হলো। আর প্রতিকূল কত বেড়েছিল? চার বেড়েছিল, তার ছত্রিশ বাই চার ন ঘন্টা। তার সময় কত লাগলো? তিন ঘন্টা প্লাস ন ঘন্টা মানে বারো ঘন্টা। দুজন পুরুষ ও তিনজন বালক একটি কাজ ছ দিনে শেষ করে, কিন্তু তিনজন পুরুষ ও তিন ও দুজন বালক ওই কাজটি চার দিনে শেষ করতে পারে। তাহলে একজন পুরুষ ও একজন বালক কাজটি করতে কত সময় নেবে? তাহলে কি বলা হলো? দুজন পুরুষ যুক্ত তিনজন বালক একত্রে একদিনে করতে পারে কত? এক বাই ছয় অংশ। তিনজন পুরুষ আর দুজন বালক করে কত? এক বাই চার অংশ। তাহলে মোট পাঁচজন পুরুষ তার পাঁচজন বালক কাজ করছে কত? এক বাই চার ছয় যুক্ত এক বাই চার, তাহলে পাঁচ বাই বারো অংশ। তাহলে পাঁচজন একত্রে একদিনে করে কত? পাঁচ বাই বারো গুণিত পাঁচ, পাঁচজন করছে বলে তাহলে বারো বা একে এক বাই বারো অংশ। তাহলে একজন পুরুষ একজন বালক কাজ করে বারো দিনে শেষ করতে পারবে। তারপরের অঙ্ক দেখো, পঁয়ত্রিশ জন ছাত্রের বয়সের গড় পনেরো বছর। যদি শিক্ষকের বয়সের যোগ করা হয় তবে এক বছর বাড়ে, তাহলে শিক্ষকের বয়স কত? বলছে কি পনেরোটা ছাত্রের মোট বয়স পনেরো গুণিত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বলে দেওয়া আছে গড়, তাহলে কত বেরোচ্ছে? পাঁচশো পঁচিশ বছর। শিক্ষককে নিয়ে তাহলে পনেরো জন ছিল, একজন যোগ করা হলো শিক্ষককে নিয়ে ষোলো, ষোলো জনের মোট বয়স কত হচ্ছে? ষোলো জনের বয়স হচ্ছে কত? দেখো ষোলো গুণ করা হচ্ছে সাতশো পাঁচশো ছিয়াত্তর, তাহলে শিক্ষকের বয়স কত হবে বিয়োগ করলে বেরিয়ে যাবে। দেখো তারপর নয়, দশজন বালিকার গড় বয়স এক বছর বৃদ্ধি পায় যখন ছ বছর বয়সী একটি বালিকা নতুন বালিকা কর্তৃক বদল হয়, তখন নতুন বালিকার বয়স নির্ণয় করো। একজন গড় বয়স বাড়ে এক বছর, তাহলে দশ জনের বয়স বাড়ে দশ বছর, নতুন বালিকার বয়স কত হবে? বলেছে ছ বছর বয়সী, তাহলে দশ যুক্ত ছয় ষোলো বছর হয়ে গেল। তিন থেকে শুরু করে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, অনেকবার এসেছে পরীক্ষাতে, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু বারবার পরীক্ষা আসা, কিন্তু এটা রিসেন্ট এসেছিল। তিন থেকে শুরু করে পরপর পাঁচটি বিজোড় সংখ্যার গড় কত হবে?
তাহলে প্রথম ধরে নেওয়া যাক বিজোড় সংখ্যা সমান এন, তাহলে পরপর বিজোড় সংখ্যাগুলো কী হবে? N by n plus two, n plus four, n plus five R N plus eight. R N তো বলা হচ্ছে একটি সংখ্যা, তাহলে আবার সমষ্টি কত হবে? এন যুক্ত n plus two, n plus four, n plus six, n plus eight. হ্যাঁ, কত বেরোচ্ছে ওখান থেকে দেখো, বেরোচ্ছে পাঁচ এক্স প্লাস কুড়ি। তাহলে বিজোড় সংখ্যাগুলো গড় কত হবে? ফাইভ এন প্লাস কুড়ি বাই পাঁচ। তাহলে এন সমান কত বেরোলো এখানে? তিন। কেন তিন বলছে? তিন থেকে বিজোড় সংখ্যা শুরু করা হচ্ছে, তাই তিন হলো এখানে। তাহলে ফাইভ এন ছিল, ফাইভ এন এর মান হলো তিন যুক্ত কুড়ি বাই পাঁচ, তাহলে বেরোলো কত? সাত। এবার দেখো প্রবন্ধ রচনা আছে দেড়শোটি শব্দের মধ্যে যে কোনো একটি, কন্যাশ্রী প্রকল্প আর রক্তদান জীবনদান। দুটো প্রবন্ধ পরীক্ষা থাকবে, দুটো কিন্তু দুরকমভাবে থাকবে, একই রকম প্যাটার্ন থাকে না, যেটা ইচ্ছা সেটা করতে হয়। তো এই দুটো রচনাই আমার দেওয়া আছে, খুব ভালো করে পয়েন্ট ওয়াইজ দেওয়া আছে, যাতে পনেরো পনেরো পাওয়া যায়। সাবস্ক্রাইব চ্যানেলটা করে রাখবে, দেখতে পাবে রচনাগুলি সেখানে আছে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই তো লাইক শেয়ার করছোই, যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা অবশ্যই করে নাও, কারণ এই চ্যানেল থেকে তোমরা ICDS এর যাবতীয় তথ্য পাবে, কারণ আমাদের টার্গেট ICDS এ হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করার। ধন্যবাদ।